লোকসভা নির্বাচনে দক্ষিণ malda কেন্দ্র থেকে সাংসদ হিসেবে জয়ী হয়েছেন Isha Khan Chowdhury. Manikchak block community hall প্রাঙ্গণে ব্লক কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে নবনির্বাচিত দক্ষিণ malda কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরীকে সংবর্ধনা জানানো হয়। আগামী দিনে দলের সংগঠনকে মজবুত করতে এবং বিভিন্ন বিষয় নিয়ে এদিন বক্তব্য রাখেন কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। এরই পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে আগামী দিনে আন্দোলনের রূপরেখা সম্পর্কে এদিন বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী, manikchak ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান, মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম সহ অন্যান্যরা।
আমি প্রায় পুরা সপ্তাহে সব আমাদের ব্লকে বিধানসভা যত আছে সাত সাতগুলো আমি ঘুরছি। আজকে আমরা মানিকচকের কমিউনিটি হলে এসেছি। এখানে একটা সংবর্ধনা প্রোগ্রাম হয়েছেন। সংবর্ধনা আমাকে দিচ্ছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমি সংবর্ধনা জানাচ্ছি পাবলিককে এবং আমাদের কর্মীকে, যেভাবে ওরা খেটেছেন, পরিশ্রম করেছেন ইলেকশনের সময়, আমি ওদেরকে মানে আমার ভালোবাসা এবং আমাদের ধন্যবাদ। কারণ এই সিটটা প্রায় ছেচল্লিশ বছরে মানে প্রথম বরকত গনি খান সাহেবকে, তারপরে ডালুবাবুকে, তারপরে আমাকে যেভাবে সুযোগ দিয়েছে সেবা করার জন্য। এই সুযোগ হচ্ছে কিসের সুযোগ? আমরা সেবা করতে চাই, আমরা আসছি মানুষের কাছে সেবা করার জন্য, উন্নয়ন করার জন্য। তো বারবার মানুষ যেভাবে আবার সুন্দরভাবে বড় করে আমাদেরকে লিড দিয়েছেন, রেখেছেন, এটা আমি জনগণকে আমি ধন্যবাদ জানাই ওদের আশীর্বাদ এবং ওদের দুয়ার জন্য।